আসসালামু আলাইকুম দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি রবিবারের রাজশাহী সিটি হাট থেকে। আর রাজশাহী সিটি হাটের বড় হাটাতে অবস্থান করছি। বড় হাটের যে গরুগুলো রয়েছে সেই গরুগুলো আপনাদেরকে দেখাবো। এখানে দেখছি আমরা একটা গরু এক দড়িতে বাঁধা আছে এবং এক দড়ি ছুটে গেছে, সম্ভবত একটু দুষ্টু কোয়ালিটির গরু, একটু জ্বালায়। তো কালো গরুটার যে মালিক ওনার সাথে আমরা একটু কথা বলি। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? গরমে তো একটু হলেও অসুবিধা হচ্ছে।
হ্যাঁ,
কয়টা গরু নিয়ে আসছেন? দুইটা। কোনো কোনো গরু বিক্রি করেছেন? একটা বিক্রি করেছেন, লাভ হচ্ছে?
না লাভ হয়নি।
লাভ হয় নাই। তাহলে আজকের বাজার আশপাশে তো অনেকে গরু বিক্রি করলো, কেমন দেখলেন? খারাপ। আচ্ছা আচ্ছা, কালোটার দাম চাইলেন কত?
এক লাখ
এক লাখ পঁয়ষট্টি চেয়েছিলেন, দাম দর হচ্ছে তো?
হচ্ছে সাঁত্রিশ আটত্রিশ।
মোটামুটি কত দাম পেয়েছেন? সাঁইত্রিশ আটত্রিশ পর্যন্ত পেয়েছেন। তাহলে এখন মোটামুটি যে সাতশো টাকা কেজি গোস্ত বিক্রি হচ্ছে, আঠাশ হাজার টাকা মনে কি গরু পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, আঠাশের নিচে বার সাতাশ।
নিজে পাওয়া যাচ্ছে, সেই জন্যই কষাইরাও খাওয়াইতে পারছে সাতশো টাকা কেজি। অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা আশপাশ থেকে দেখি আর কয়েকটা গরু। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? সুন্দর একটা গরু নিয়ে দাঁড়িয়ে আছেন, কিন্তু বেচা কেনা হয় না এখনো, কাস্টমার কম। তাহলে ক্রেতাদেরকে দাওয়াত দেন যে সিটি হাটে আসুক, পর্যাপ্ত গরু আছে, তার মধ্যে গরু দেখে কিনতে পারবে। আপনার এটা চাইলেন কত? চা দাম একশো সত্তর। দাম কেমন হয়? একশো চল্লিশ ভেঙে বাউন্ন পর্যন্ত দাম পেয়েছেন। মোটামুটি দর্শক একশো বাউন্ন পর্যন্ত দাম এসছে। অল্প কিছু হলেই তো ছেড়ে দেবেন মনে হয়, গরু যে আইডিয়া দেখছি আমরা, আর অল্প কিছু উঠলে উনি ছেড়ে দিবে। এক লাখ বাউন্ন পর্যন্ত দাম এসছে এটার, এবং একশো সত্তর চাওয়া হয়েছিল এই গরুটার জন্য। তো এই হাট থেকে কিন্তু অনেক কষাই গরু নিয়ে যায়। আপনারা যদি আসতে চান এই হাটে আসলে প্রচুর পরিমাণে কষাই গরু পাবেন, দেখে শুনে যাচা বাচা করে নিতে পারবেন। আমরা পাশে একজন চাচা একটা গরু নিয়ে দাঁড়িয়ে আছে, চাচার গরুটা বিশাল আকৃতির, যদিও সকলেরই মনটা খারাপ। চাচা আসসালামু আলাইকুম। মনটা খারাপ তাই না?
মন খারাপ মানে গরু বেচা কিনা নাই।
গরু বেচা কেনা নাই। কি অবস্থা এটার? দাঁত কয়টা? দাঁতে নাই, খামারে রাখার জন্য বিশাল কোয়ালিটির একটা গরু। ওজন এখন কতটুকু পাবে? এখন পাঁচ মণ পাবে আশা করছেন? আচ্ছা আচ্ছা, এখন দর্শক এই গরুটা পাঁচ মণ মতো ওজন পাওয়া যাবে, এবং এই গরুটা এখন পর্যন্ত অবিকৃত। দাম চেয়েছেন কত আপনি?
একশো পঁয়ষট্টি।
এক লাখ পঁয়ষট্টি। দাম কেমন পর্যন্ত হয়েছে সর্বোচ্চ?
এই সর্বোচ্চ দাম দেড়শো ভাঙ্গে।
দেড়শো ভাঙতে বলে। আচ্ছা দর্শক, এই গরুটা কিন্তু এক লাখ পঁচাত্তর দাম চেয়ে, পঁয়ষট্টি দাম চেয়েও দেড়শোর নিচে দাম পাওয়া গেছে, দেড়শো পর্যন্ত পাওয়া যায় নাই। পাশের গরুটাতে আমরা চলে যাই। এই গরুটা অলরেডি দেখছে সম্ভবত একজন ভাই। চাচা গরু দেখছে নাকি?
এই দেখি
একদমই ফাঁকা। একটাই নিয়ে আসছেন না আরও ছিল? একটাই। আপনি কি কিনে নিয়ে আসছেন? কিনে নিয়ে আসছেন যে দাম দিয়ে সেরকম দামও কি পেয়েছেন না পান নাই?
বিশ হাজার কম।
কত? এত আইডিয়া ফেল?
এত আইডিয়া ফেল সম্ভব হয়?
সম্ভব? সম্ভব হয় না।
হুম।
দাম কেমন যাচ্ছে চাচা বলেন তো আপনি? আপনি তো কিনছেন নাকি?
না, আমরা বিক্রি করছি, বিক্রি হয়নি তো আছে।
আপনারা বিক্রি করলেন কোনটা? এটা?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কত যাচ্ছেন আপনি?
দাম হচ্ছে এক লাখ ষাট,
ষাট। দাম হচ্ছে কত কাকা?
তিরিশ পঁয়ত্রিশ হয়।
তিরিশ পঁয়ত্রিশ দাম হচ্ছে। তাহলে কি বলা যাবে যে বাজার খারাপ না ভালো?
বাজার তো ভালো না।
খুব একটা ভালো না, কিন্তু খুব একটা যে খারাপ তাও বলা যাবে না। দর্শক, এখানে কিন্তু আমরা একটা বিশাল চূড়ার সুন্দর গরু দেখছি, দেখার মতো একটা গরু দাঁড়িয়ে আছে। ক্রেতা এবং বিক্রেতা কাউকে দেখছি না এখানে। সম্ভবত গরুটা বিক্রি হয়েছে অথবা হয় নাই, দাঁড়িয়ে আছে। আপনাদেরকে কয়েকটা মহিষ দেখানোর আমরা চেষ্টা করি একটু। এখানে অনেক মহিষ বাঁধা আছে। এখানে কিন্তু গাভী মহিষ এগুলো, এই তিনটা চারটা। আঙ্কেল এগুলো আপনাদের? গাভীগুলো কেমন দামে বিক্রি হচ্ছে আজকের হাটে?
একশো ষাট পঁয়ষট্টি।
একশো ষাট পঁয়ষট্টি। এগুলা কি আগামীতে বাচ্চা উৎপাদন এবং দুধ উৎপাদন করবে না কসাইয়ের কাছে চলে যাবে?
না না, কথার কাছে যাবে না।
যাবে না। এগুলো এখনো বয়স আছে দর্শক, এগুলো দিয়ে আপনারা চাইলে বাচ্চা উৎপাদন করতে পারেন এবং দুধ পাবেন। এগুলোতে কতটুকু করে দুধ পাওয়া যেতে পারে?
পাঁচ কেজি, চার কেজি, তিন কেজি।
তিন থেকে পাঁচ কেজি ওজনের দুধ হবে এই টাইপের গাভী। রাজশাহী সিটি হাটে একশো ষাট সত্তর আইডিয়া দিলেন আমাদের এই আঙ্কেল। আমরা দেখছি উনি পরিচর্যা করছেন। আজকে হাটে বেচাকেনা কেমন করলেন আঙ্কেল?
তাতে একটু ঢিল, দুই হাত খুব ভালো হয়েছে, আজকে একটু ঢিল না।
আজকে একটু ঢিল আছে। তো দর্শক, প্রতি রবিবার এবং বুধবার দুই দিনে আপনারা রাজশাহী সিটি হাটে আসবেন। গরুর পাশাপাশি দু একটা মহিষও রাখতে পারেন, আশা করি লাভবান হতে পারবেন। তার কারণ বাংলাদেশে গরুর দুধের যে চাহিদা তার চেয়ে বেশি চাহিদা কিন্তু মহিষের দুধের। তার কারণ এই মহিষের দুধে কিন্তু প্রোটিনের পরিমাণও বেশি এবং দুধের ঘনত্বও বেশি। তো যারা ডেইরি সেক্টরে আছেন মহিষের কথাটাও বিবেচনা করে দেখতে পারেন।